তো দর্শক দেখেন, আসলে একজন মহিলা মানুষ হয়ে বেতাগা হাটে ব্যবসা করে, সে নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টায়। এটা কি গাভীন আছে নাকি? 3 মাসের গাভীন। আর 5 মাসের গাভীন, এটা কি আপনি চেক আপ করায় দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে।
হ্যাঁ, কার্ড আছে নাকি? কার্ড আছে।
55,000 হলে বেশি দেবো।
মাশাল্লাহ, খুব সুন্দর দাম। এই গাভী আর এই বাছুরটা সব থেকে লাভজনক বিষয় হচ্ছে বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক, আপনাদেরকে আজকে আমরা দেখাবো বেতাগা গরুহাট থেকে যেসব গাভী এবং গাভী গরুগুলো রয়েছে দেশি জাতের, সেই গাভী বাছুরগুলোর আপনাদের দাম জানাবো। আশা করি ভালো লাগবে দর্শক। আমাদের বেতাগা হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার বসে। দর্শক আসেন আমরা দেখি আসলে কেমন দামে এখানে গাভী বাছুরগুলো বিক্রি হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন আমাদের সাথে আর দেখতে থাকবেন কেমন দামে বেচা কেনা চলছে। দর্শক, আজকে আমরা রহমত ভাইয়ের গরু দিয়ে শুরু করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো।
জি ভাই, তিনটে আছে।
কয়টা নিয়েছেন আজকে গাভী বাছুর? তিনটা। আচ্ছা, এছে বাছুরের সাথে মা কই? এই না দেশি জাত, একেবারে দর্শক খাঁটি দেশি জাতের গাভী, সাথে হচ্ছে বাছুর।
বাছুর সাইওয়ালের, সাইওয়ালের, সাইওয়াল।
বাছুরটা কোরাস না? শাহি হলো কোরাস। এটা কি বকনা? বকনা। বয়স কত?
এই বয়স এই 3 মাস,
3 মাস বয়স। আর গাভী কয় দাঁত?
গাড়ি 2 দাঁত,
2 দাঁত। কেমন দাম চাচ্ছেন গাই বাছুর?
চাইছি 65,000।
65। দাম দর কেমন কি হয়েছে?
দাম করছে 1.50, 52 এরকম, 50,
আচ্ছা, কত কত হলে ছাড়বেন?
55, 56 হলে বিক্রি করে দেবো।
55-56 হলে দর্শক বিক্রি হবে গাভী এবং বাছুর, তাই না? আচ্ছা,
এটা 9 দিন হয়েছে বিয়ে।
এদিকে আরেকটি গাভী না? এই গাভীর কয় দাঁত বয়স?
এটা দাঁতে নিয়ে এখনো আদাম।
দাঁতে নেই না? বয়স কত হবে আনুমানিক?
এ তো মানে এই প্রথম বিয়ে হয়েছে, বয়স এখনো দাঁতে নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বাছুর হচ্ছে 6.5 বছর। 6.5 বছর কি জাত এটা? শাহিওয়ালের কোরাস নাকি? আচ্ছা দর্শক, এই বাছুর আর এই গাভী কত কি দাম চাচ্ছেন?
এটা আপনার দাম চাইছি 60,000,
60,000। কেমন কি দাম দর হচ্ছে বলেন?
দাম করছে 1.50, 52 এরকম।
1.50-52। কত হলে ছাড়বেন?
এই তো 55, 54 হলে।
55-54। আর এটা সিঙ্গেল গাভী না? এটা কি বাচ্চা দেবে? আর গাভীন আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা দেবে। জি, গাভিন আছে, গাভিন আছে 5 মাস।
কয় মাসের গাভীন? 5 মাসের গাভীন, দেশি একটি গাভী গরু। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত, অর্ধেক বয়স।
6 দাঁত না? 5 মাসের গাভীন, এটা কি আপনি চেক আপ করায় দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে।
হ্যাঁ, কার্ড আছে নাকি? কার্ড আছে। আচ্ছা দর্শক, কার্ড আছে। কত কি চাচ্ছেন বলেন?
এটা আপনার দাম চাইছি 56,000।
56,000। কেমন কি দাম দর হচ্ছে?
42,
42-40 হচ্ছে। কত হলে ছাড়বেন?
45।
আচ্ছা দর্শক জানতে পারলেন 45 হলে। তো এই তিনটাই ছিল না? ফোন নাম্বারটা বলেন।
01749443724।
ধন্যবাদ ভাই। এটা দাদা দেশি গাভী না?
হ্যাঁ, দেশি গাভী।
কয় জাতের এটা?
হ্যাঁ, এটা দাঁত ঝাড়িয়ে গেছে দাদা।
কয় জাত? দাঁত ঝেড়ে গেছে না? আর বাছুরের বয়স কেমন?
বাছুরির বয়স এই যে 18-20 দিন হয়েছে।
এটা কি 60 বছর নাকি?
না, বয়না বছর।
হ্যাঁ, বকনা? বকনা বাছুর। কি জাত এটা?
হ্যাঁ,
কি জাতের এটা? এটা দেশের পেটে কি জাতের বাছুর এটা? ইনজেকশন দিচ্ছেন না?
এটা শোনেন, আমার কেনা গরু লাল সিন্ধি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল চিহ্ন আছে। তো কেমন চাচ্ছেন গাই বাছুর?
হ্যাঁ,
গাই বাছুর কত কি চাচ্ছেন?
তাই চাইছি 75,
75। দাম
এটা 72 হলে বেচা যাবে।
72 হাজার। আর কত কি দাম হয়েছে বলেন তো?
ওই 66 67 এরকম দাম হয়েছে।
66 67 হয়েছে, 72 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক জানতে পারলেন। তো আপনি কি ব্যবসায়ী না?
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক এদিকে একটা দেশি গাভী আর সাথে একটি বাছুর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাই।
আচ্ছা কাকা, এটা হচ্ছে কয় দাঁতের গাভী বলেন তো?
দুই দাঁত।
দুই দাঁত। আর বাছুরটার বয়স কেমন হয়েছে?
বাছুরটার পাশে এই 5-6 মাস।
5-6 মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন গাভী বাছুর?
এই 60 72,000।
72,000 চাচ্ছেন। দাম দর কেমন কি হচ্ছে বলেন তো?
ওই 60 ব্যাংক হচ্ছে, 60 হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেমন কি হলে ছাড় নিয়ে আছে আপনার?
আর 65 পরে বেচতে হবে।
65-র পরে হলে বিক্রি করবেন। আচ্ছা, এখন কি দুধ হয় কাকা?
এখন ওই আধা কেজি হয়।
আধা কেজির মতো হয় না? আচ্ছা, তাহলে লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট 65 নিচেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা। দর্শক এদিকে একটি দেশি মা এবং বাচ্চা, এই হচ্ছে এই গরুটা হচ্ছে ভাই। ভাই আপনি হচ্ছে গিয়ে বাড়ি থেকে নিয়ে আসছেন এটা?
জি জি জি।
আপনি তো গৃহস্থ, খামার আছে নাকি এমনি বাড়ি অল্প লালন পালন করেন?
না না, এই একটাই ছিল।
একটাই ছিল, মানে এমনি গৃহস্থভাবে লালন পালন করেন তাই না? আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রি করে দেবেন এখন। দুধ হয় কেমন বলেন তো?
দুধ আধা কেজি।
আধা কেজির মতো হয়। বাছুরটা কি ষাঁড়ের বাছুর?
বাছুরটা?
ষাঁড় বাছুর নাকি?
জি জি স্যার।
ষাঁড় বাছুর। বয়স কত এটা?
বয়স 4 মাস।
4 মাস হবে। আর এটা কয় দাঁত হয়েছে?
দাঁত জাড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। আচ্ছা, গাভী বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
75,000 টাকার দাম, 75,000।
কত কত চাচ্ছেন? 75,000 চাচ্ছেন। দাম দর কেমন কি হচ্ছে?
60,000, 61,000 হয়েছে।
60-61 হয়েছে। কত হলে ছাড়বেন বলেন তো?
65।
65,000 টাকা হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক এদিকে আমাকে দাদা একটা দেশি গরু নিয়ে আসছে। দাদা এটা বাছুর কুরাসের বাচ্চা, এটা কিসের কুরাস দাদা? কিসের কুরাস এটা? এটা আইডে নাকি? বকনা। আর এটা হচ্ছে গাভী না? গাভী কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা, দুধ হয় কেমন?
দাঁড়িয়ে করছে।
1.5 কেজি না? এগুলো হচ্ছে যারা বাড়ি শখ করে পালবে তারা নিতে পারবে না? আচ্ছা, কত কি দাম চাচ্ছেন গাভী বাছুর?
গাভী বছর কিনে নিয়ে আসলাম আমি এখন যে 71,000,
এখন কিনেছেন? কত দিয়ে কিনলেন? আচ্ছা, বেচবেন কত?
ব্যস্ত 75 হলো।
4000 লাভ দিতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, 4000 টাকা লাভ দেওয়া লাগবে। তা একটু কম লাভ নেবেন না?
না না না,
2000 দিলে হবে না? আচ্ছা, আর কি গরু আছে আজকে আপনার কাছে?
আর আছে যে গাই বাছুর
এই গাভী না? কয় দাঁতের গাভী এটা? 6 দাঁত। আচ্ছা, আর এর বাচ্চা কই? এর বাচ্চা না? আরে বাচ্চা না? এ শাহিওয়ালের নাভি কম্বল তো ঝুলানো আছে, বেশ সুন্দর একটি বাচ্চা। এর নাভি, এর বয়স কত এটা?
হয়নি
1 মাস হয়নি না? মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। আর এই গাভী কত কি দাম চাচ্ছেন বলেন?
65,000 চাইছি,
কত কিলো বিক্রি করবেন?
55,000 হলে বেঁচে দেবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর দাম। এই গাভী আর এই বাছুরটা সব থেকে লাভজনক বিষয় হচ্ছে বাছুর। বাছুরটা দাদা মনে করেন যে 6 মাস গেলেই মোটামুটি দাম উঠে যাবে, তাই না? দাদা ফোন নাম্বারটা বলে দেন।
01735 867547।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা শখ করে বাড়িতে একটা দুইটা গরু পালতে চান একটু দুধ খাওয়ার জন্য, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর কিছু কালেকশনের গরু দাদাদের কাছে পাবেন। ধন্যবাদ দাদা।
কালো,
এটা হচ্ছে কি গাভী? এটা দাঁত ঝাড়া নাকি?
এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী,
ফ্রিজিয়ান কুরাস না? অল্প পার্সেন্টেজ কম না? আচ্ছা, এটা দুধ হয় কেমন?
2 কেজি হচ্ছে বর্তমানে।
বর্তমান 2 কেজি হচ্ছে, কোলে 60 বছর।
এই 60 বছর ধরে গাভীর তুলনা
আচ্ছা, শাহিওয়ালের না? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 70,000,
70,000। কেমন কি দাম দর হচ্ছে?
দাম হচ্ছে 60,000, 60 2,000 কম,
কত হলে ছাড়বেন?
60 হলে ছাড়িয়ে দেবো।
60 হলে ছাড়বেন না?
বাচ্চা ফ্রিজিয়ান না কোরাস, এই যে এই যে এই যে কালো, হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কুরাস বাচ্চা, ফ্রিজিয়ান কুরাস।
এটা দেশি গাভী না? এটা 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 এটার সাথে? ও আচ্ছা, এর সাথে বাছুর না? এটা কোরাসের গাভী, কি জাতের? ফ্রিজিয়ান কোরাস। আচ্ছা, এটা কি আইডে বাছুর? বকনা বাছুর। আচ্ছা, দুধ হয় কেমন?
দুধ 2 কেজি হচ্ছে বর্তমানে।
বর্তমান 2 কেজি হচ্ছে। কত কেজি আসছেন বলেন?
দাম চাইছি 75,000, দাম হচ্ছে 65,
দাম দর কেমন কি হচ্ছে? 65। কত হলে ছাড়বেন?
ছাড়িয়ে দেবো।
70 হলে ছাড়বেন?
হ্যাঁ,
আচ্ছা দর্শক জানতে পারলেন 70,000 টাকা হলে দাদা এটা ছাড়বে।
মহিলা মানুষ গরু বিক্রি করছে, এটা দেখে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা? এটা কি আপনার বাড়ির গরু নাকি?
ও ভাই কিনে বিক্রি করি।
কিনে না? এটা কি মানে দাঁত ঝাড়া গরু নাকি? দাঁত আছে? আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স এটা? 6 দাঁত বয়স, মাশাল্লাহ। তো এটা আপা কি, এটা কি বাচ্চা দেবে আর? আচ্ছা আচ্ছা, এটা কি গাভিন আছে নাকি?
গাভিন আছে 3।
3 মাসের গাভিন। আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন 3 মাসের গাভিন একটা গরু। তারপর এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
52,000।
52,000। কেমন কি দাম হচ্ছে বলেন?
দাম হচ্ছে 43-44 হাজার।
আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি?
এই তো 46 47 হলে ছেড়ে দেবো।
46 47। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন, আসলে একজন মহিলা মানুষ হয়ে বেতাগা হাটে ব্যবসা করে, সে নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টায় একজন নারী উদ্যোক্তা হয়ে সে কিন্তু ব্যবসা করছে। তো আপা, আপনার কি কেমন ব্যবসা হয় বলেন তো?
এই যা হয় মোটামুটি খারাপ।
সংসারটা সচ্ছলভাবে চলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।